এক গ্রামে তিন বন্ধু ছিল, আরাফ, আয়শা আর জিহাদ। আরাফ আর আয়শা ছিল খুব শান্ত প্রকৃতির, সব সময় ভালো কাজ করত এবং তার বন্ধুদের উপদেশ দিত। কিন্তু জিহাদ ছিল একটু দুষ্ট, সবাইকে বিরক্ত করা যেন তার স্বভাব। একদিন
কি যে করি ভালো লাগছে না। আইডিয়া, আরাফ আর আয়েশাকে ডেকে নিয়ে আসি।
এ কথা বলে জিহাদ তাদেরকে ডাকতে গেল, কিন্তু রাস্তায় সে একটা পাখির বাসা দেখল। মা পাখিটি মুখে করে খাবার নিয়ে তার বাসায় যাচ্ছিল। মা পাখিটি খাবারগুলো তার ছানাগুলোকে খাওয়াচ্ছে এবং ভালোবাসছে। এগুলো দেখে জিহাদের খুব ভালো লাগে।
ও মাই গড, এটা তো খুব সুন্দর, আমি এটা নিয়ে যাই।
এরপর জিহাদ সেই পাখির বাসাটি সঙ্গে করে নিয়ে যায় আর বলতে থাকে,
বাবা বাবা, পেয়ে গেছি আমি এটা। আরাফ আর আয়েশাকেও দেখাবো। যাই যাই, তাড়াতাড়ি যাই।
যাও যাও, আমার বাচ্চাগুলোকে দাও, ওদের নিয়ে যেও না। এরপর জিহাদ পাখির ছানাগুলো নিয়ে আরাফ আর আয়শার কাছে গেল, কিন্তু মা পাখিটি তার ছানাগুলো নেয়ার জন্য জিহাদের পিছু ছাড়ল না। দূর থেকে আয়শা আর আরাফ তাদেরকে দেখলো। হ্যাঁ, এই আরাফ, দেখ দেখ, জিহাদ কি নিয়ে আসছে।
হ্যাঁ দেখলাম তো, ওইটা কি?
মনে তো হচ্ছে পাখির বাসা। এরপর জিহাদ তাদের কাছে গেল। যাও যাও, আমার বাচ্চাগুলোকে দিয়ে দাও, যাও যাও, দিয়ে দাও আমার বাচ্চাগুলোকে।
দেখ দেখ, পাখির বাসা এনেছি আমি, খুব সুন্দর না ছানাগুলো? আমি এটা রাস্তার গাছের উপর পেয়েছি, খুব ভালো লেগেছিল, তাই সাথে করে নিয়ে আসলাম।
বলদের বাচ্চা, কি করেছিস এগুলো? পাখির বাসাটা মাটিতে রেখে একটু সরে দাঁড়া। দেখতে পাচ্ছিস না মা পাখিটি তার ছানাগুলোর জন্য তোর পিছু পিছু চলে এসেছে? তাই বলছি ছানাগুলোকে এক জায়গায় রাখ আর তুই দূরে সরে যা।
কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিতে চেয়েছিলাম।
রাখতে বলেছি রেখে দে, কথা বাড়াস না। এই দুষ্টু ছেলে, আমার বাচ্চাগুলোকে আমাকে দিয়ে দাও, ওদের ছাড়া আমার খুব কষ্ট হয়। আয়েশার কথা শুনে জিহাদ বাসাটি রেখে দূরে সরে গেল। এরপর মা পাখিটি উড়ে ছানাগুলোর কাছে গেল। আমার সোনা বাচ্চাগুলো, তোমরা ঠিক আছো তো? তোমাদের কাছে পেয়ে আমি একটু শান্তি পেলাম। দেখলি তো মায়ের কি ভালোবাসা, বাসাটি যেখানে ছিল সেখানে এক্ষুনি রেখে আয়।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, বাচ্চাগুলোকে তার মায়ের কাছ থেকে আলাদা করা ঠিক হয়নি। আমি এক্ষুনি গিয়ে সেই গাছের ডালে আবার রেখে আসছি। হ্যাঁ ঠিক আছে, চল, আমিও সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, সবাই চল, বাসাটি যেখানে ছিল সেখানে রেখে আসি।
দেখলে তো বন্ধুরা, মায়ের কি ভালোবাসা। তোমরা কখনো কোনো মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করো না।